হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। তা আজ আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে আমি ঘরে কিভাবে রিশুর জন্য ঘিটা তৈরি করি। আর আমি চাই রিশুকে মানে যতটুকু চেষ্টা করব যে আমার, আমি তো যেহেতু সার্ভিস সার্ভিস করি, আমার সময় হয় না, তবুও আমি চেষ্টা করব আমার সন্তানকে আমি পিওর জিনিসটাই দেওয়ার। তো আমি ঘিটা কীভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আর ডাক্তার বলে দিয়েছে, আর আমি কি রিশুকে যে খাবারটাই খাওয়াচ্ছি না, আমি কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে খাওয়াচ্ছি। তো আমি আমার বেবিকে কী খাওয়াই সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। তো আর ডাক্তার বলে দিয়েছে ঘি আর বাটারটা দেওয়ার জন্য। তো বাটারটা আমুলেরই আমি এখন কিনে খাওয়াচ্ছি, কিন্তু আমি ঘিটা এখনও স্টার্ট করিনি। ওর তো সাত মাসের উপরে চলে, আর আমার বেবি যেহেতু প্রিমেচিওর, তো এক মাস ওকে লেট মানে পিছিয়ে ধরা হয়, আট মাস কিন্তু ওকে সাত মাস ধরা হয়, কারণ এক মাস আগে কিন্তু ওর বাত হয়ে গেছিলো একটা কারণে। তো ওই কারণটাও তোমাদের সঙ্গে একসময় শেয়ার করবো কোনো একটা ভিডিওতে অবশ্যই। চলো আমি ঘিটা কীভাবে তৈরি করি, হ্যাঁ বলছিলাম যে ঘিটা এখনও স্টার্ট করিনি, তো ঘিটা আমি ঘরে তৈরি করব। আর ঘিটা তৈরি করার পরে আমি আবার কি মা বাটারটা যে বলেছে ডাক্তার খাওয়ার জন্য, সেই বাটারটা আমি ঘরে তোলার চেষ্টা করব। আপাতত আমি কিনেই খাওয়াচ্ছি বাটারটা। তো চলো আমার সঙ্গে ঘিটা কীভাবে আমি তৈরি করি। আর ঘিটা কিন্তু একদিনে প্রসেসিং হবে না, অনেক দিন সময় লাগবে।
আর এদিকে দেখো রিশু সকাল সকাল দিদুন কোলে উঠে গেছে, সব কিছু ফ্রেশ করে রিশুকে দিদুন কোলে উঠিয়ে দিয়েছি।
শুনু টিভি দেখতে খুব ভালোবাসে আমাদের শুনু।
তো রিশুর মুডটা আজকে ভালো না, নাহলে অন্যদিন কিন্তু খুব হাসে, এরকম গোমরা মুখ থাকে না। রিশুর মুডটা দেখে বোঝা যাচ্ছে রিশুর মুডটা আজকে একদম ভালো না। যাই হোক, দেখো এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি একবার জাল দিয়ে দিয়েছি, দেখি এক লিটার দুধ দিয়ে কতটুকু সর ওঠা যায়, আর সেই সরটা থেকে ঘি ওঠে। তো দেখো দুধটা জাল দেওয়ার পর ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর পরের দিন বের করেছি। দেখো সরটা কতটা পুর হয়েছে। এভাবে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে পরের দিন বার করলে কিন্তু এই যে সরটার পুরটা খুব ভালো হয়। আর এই প্রসেসিংটা করতে আমার সাত দিন লেগেছিল, মানে দুধটাকে জাল দিই, জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, পরের দিন এভাবে সরটা কালেক্ট করে নিই। আর তোমরা কখনো একদিনে এই প্রসেসিংটা করতে যেও না, কারণ এভাবে ঘিটা ওঠে না। আমি ট্রাই করেছিলাম, তো ইউটিউবে অনেক দেখেছি, কিন্তু আসলে এভাবে ঘি ওঠে না, কারণ সরটা না একটু পুরনো হতে হবে। যখন এটাতে আস্তে আস্তে তেল এবং হলুদ হবে তখনই কিন্তু ঘিটা উঠে। সরাসরি সঙ্গে সঙ্গে তাজা সর দিয়ে কিন্তু ঘি উঠে না।
আমিও ট্রাই করেছিলাম, একদিনই পরপর জাল দিয়ে সরটা উঠিয়েছিলাম, তারপর পরের দিনই আমি ঘি ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু এমনটা হয় না, বাস্তবে এমনটা হয় না। তো দেখো আমার এটা সাত দিন লেগেছিলো এই দুধটাকে জাল দিয়ে, পুরোটা দুধকে জাল দিয়ে এভাবে সরটা ওঠাতে। আর বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর বেবি রিলেটেড সমস্ত কিছু আমি আপডেট দিতে থাকবো। দেখো দুধটাকে আবার জাল দিচ্ছি। আসলে বেবিদের কিন্তু বাজার ভেজালযুক্ত জিনিস কোনো জিনিস না খাওয়াটাই ভালো, ঘরে তৈরি করে দেওয়াটাই বেটার আমি মনে করি, আর আমি সেটা চেষ্টাও করি। বাইরের ভেজালযুক্ত খাবার থেকে অনেকটা দূরে রাখি ওকে, চেষ্টা করি। আর দেখো আমি সরটা উঠিয়ে নিয়েছি। সরটা উঠানোর পরও সাত দিন আরও রেখেছিলাম আমি ফ্রিজে, তো টোটাল চোদ্দো দিন আমার লেগেছে। কিন্তু আরও বেশি রাখলে কিন্তু মানে ঘিটা আর সরি আর সরটা যতটা একটু মানে পুরনো হবে ঘিটা ভালো উঠবে, আর কিছুদিন রাখলে আরও ভালো হতো। তো এখন আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। যতটা চটকাবে ভালো করে ঘিটা কিন্তু ভালো উঠবে। দেখো আমি এখন চটকিয়ে নিচ্ছি। আর সরটা যেহেতু শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো তো একটু জল মিশিয়ে নিতে পারো, এতে কোনো সমস্যা হবে না, তাতে চটকাতে সুবিধা হবে। তো নেক্সটে আমি বাটারটা ওঠানোর চেষ্টা করব। দেখো আমি খুব কীভাবে চটকিয়ে নিচ্ছি। দেখো আমার চটকানো কিন্তু হয়ে গেছে। আর চটকানোটা ব্যাটারটা ঠিকভাবে চটকানো হলো কিনা সেটা বোঝার জন্য তোমরা একটু বাটিতে জল নিয়ে এখান থেকে ছেড়ে দেবে, যদি এটা উপরে উঠে আসে ভাববে যে এটা ঘি ওঠার জন্য রেডি। তো এই প্রসেসিংটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর আমার বেবিকে কিন্তু প্রতিটা মাসে যাই খায় খাওয়াই কিন্তু খাওয়াই তা কিন্তু আমি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেই খাওয়াই, এতে এর পেটের কোনো সমস্যা হয় না। আর দেখো আমি ব্যাটারটা একটু জলে ফেলে দিচ্ছি, ফেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ এই দেখো উপরে উঠেছে, তার মানে চটকানোটা সঠিক হয়েছে। এখন ঘি ওঠার জন্য রেডি। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেব। দেখো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঘি উঠতে শুরু করছে, তোমরা লক্ষ্য করতে পারছো। আর এখানে একটা ভালো একটা মোমো বেরিয়েছে। তো এখন কন্টিনিউ একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। এই দেখো কি সুন্দর ঘি উঠেছে, তবে পরিমাণটা একদম কম। তো নেক্সটে আমি আবারও চেষ্টা করব, যখন এটা শেষ হয়ে যাবে যে এক লিটার দুধ না, সেখানে দুই থেকে তিন লিটার দুধের সরটা বের করে তারপর ঘি বার করতে চেষ্টা করব, কারণ এখানে খুবই কম হয়ে গেছে। তো এখানে আমি ঘিটা ঠান্ডা হওয়ার পর ছেঁকে নিচ্ছি।
পরিমাণটা কিন্তু একদমই কম। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে প্রচুর প্রচুর পরিমাণে। কিন্তু কম উঠুক তবুও তো যেটা ঘরে মানে একদম পিওর ঘি, যেটা আমার বেবিকে দেবো বেবির খিচুড়িতে। এই দেখো কতটুকু একদম অল্প হয়ে গেছে, তাহলে নেক্সট আরও বেশি দুধ নিতে হবে। তো এখন যিশুর খিচুড়িতে প্রথম দিনই একটু অ্যাড করে দিচ্ছি, যে একদম কিন্তু অল্প পরিমাণে দিতে বলেছে ডাক্তার, তাও একবার দিনে তিনবার খিচুড়ি খেলে একবার শুধু দিতে হবে। দেখো আমি একদম অল্প, আর এটা তো পিওর ঘি, অল্প দিলেও কিন্তু কোনো সমস্যা নেই।